কবিরাজ মঞ্জুর হাসান বলছি আমি একজন বংশগত কবিরাজ আমার বাবা দাদাও একজন কবিরাজ ছিল আমার বাবাও একজন কবিরাজ ছিল আমি নিজেও একজন কবিরাজ মূলত আমি দীর্ঘদিন আসাম পানাম কামরুক কামাক্ষা পানাম টিপরা খাসিয়া মণিপুরি এদের কাছে আমি শিক্ষা গ্রহণ করছি আমি অনেক ধরনের বই পুস্তক পাইছি সুলেমানি কিতাব তাবিজের কিতাব ফুকা পণ্ডিত ইন্দ্রজাল লজ্জাতুন্নাসা বসীকরণ মায়াজাল বহু ধরনের কিতাব পাইছি আমি কিতাবগুলির মাধ্যমে আমি কাজগুলি করে থাকি আমি একজন লাইসেন্স প্রাপ্ত কবিরাজ আমি একজন লাইসেন্স করা কবিরাজ লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন লাইসেন্স ছাড়া কারো কাছ থেকে চিকিৎসা করবেন না আমি সার্টিফিকেট প্রাপ্ত তিনশো থেকে সাড়ে তিনশো সার্টিফিকেট পাইছি আমি সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমি পাইছি উপকার করার পরে মানুষ আমাকে দেশ আমি পাসপোর্ট করা কবিরাজ দেশ বিদেশে পাসপোর্টের মাধ্যমে বিভিন্ন জায়গাতে আমি দেশ বিদেশে সফর করি আমি সেই কবিরাজ আমি আজবিরে খাজা বৈনুদ্দিন সৃষ্টি রহমতুল্লাহ দরবারে সফর করছি খাদেন ফারুক দন সৃষ্টি আমার মাথাতে পাকরি পরাই দিছে এরপর আমি যে সকল চিকিৎসাগুলি করে থাকি সর্বপ্রথম প্রেম ভালোবাসা ব্যর্থ যারা স্বামী স্ত্রীর অমিল সংসার অশান্তি ঝামেলা পরকিয়া স্ত্রী পরকিয়া করে চলে যায় আরেকজনের হাত ধরে স্বামী পরকিয়া করে আরেকজন স্ত্রী নিয়ে আসে হ্যাঁ এরপরে বান মারে জিনে ধরে কন্নি করে মানুষ নষ্ট করে তাবিস্তমার কুফুরি করে ব্যবসা বাণিজ্য লুসখান করে বাড়িঘর নষ্ট করে ক্ষতিগ্রস্ত করে আ। তারপরে ভাই ভাই মিল নাই ছেলে মেয়ে কথা শোনে না দেশ বিদেশে লটারি ছয়ের সংখ্যা পাঁচের সংখ্যা চারের সংখ্যা তিনের সংখ্যা যে কোনো ধরনের লটারির কাজগুলো আমি একশো গ্যারান্টি সহ করে থাকি এরপরে আপনার ব্যবসা মাইজ লুসকান শত্রু জটিল কটুর শত্রু দ্বারা বাড়িতে পারতেছেন না চলতে পারতেছেন না এই ধরনের কাজগুলো যদি থাকে আমাকে বলবেন একশো ভাগ গ্যারান্টি সহ আমি কাজগুলি করে দেই এই কাজগুলো আপনি কিসের মাধ্যমে করেন আমি এই কাজগুলি করি মূলত জিন চালানের মাধ্যমে কালি শন্দনার মাধ্যমে জাফরান কালি বুসমাতি ইনরোজাল বসীকরণ মায়াজাল টিপরাজাল সুলেমানে গিতাব তাবিজের মাধ্যমে ধূপ ফুল আগরবাতি মোমবাতি গোলাপ জলেগুলির মাধ্যমে আমি এই কাজগুলি করে থাকি রাত 12টার দিকে হাজিরা দিয়ে বসি আমি কাজগুলি করি আচ্ছা তো কত ঘন্টার ভিতরে কাজের সমাধান হয় আমার এই কাজগুলো 24 থেকে 48 ঘন্টা সময় লাগে এবং 72 ঘন্টা সময় লাগে কাজ বুঝে আচ্ছা কাজের বিনিময় লাগে সেটা আমাকে বহন করে আমি কাজ করে দিই কাজের পর আমাকে বকশিস করে আর আমি দেশবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যারা বিভিন্ন সমস্যা নিয়ে জর্জরিত বিভিন্ন সমস্যা নিয়ে ভুগতেছেন কোথাও সমাধান পাইতেছেন না আমি তাদের কাছে বিনত অনুরোধ করব তারা যাতে জীবনের শেষ চিকিৎসা মনে করে আমার কাছে এই চিকিৎসাগুলি করে আমি একশো ভাগ গ্যারান্টি সহ এই কাজগুলি করে দেই ইনশাল্লাহ আচ্ছা তো হুজুর আপনার স্থায়ী ঠিকানা আমার স্থায়ী ঠিকানাটা হলো চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙ্গামাটি আর একটা ঠিকানা হলো সিডিমোল সিন্দুর খাল সিলেট বিভাগে আচ্ছা আচ্ছা আমার যদি কথা ভাষা পান্তি করে থাকি এবং ইনশাআল্লাহ যে কোনো সমস্যা মোবাইলের মাধ্যমেও আমার সঙ্গে কাজ করতে পারবেন সরাসরি এসে কাজ করতে পারবেন কথায় ভাষায় ভুলপন্থী করে থাকলে ক্ষমা করবেন আসসালাম আলাইকুম ওরমতুল্লাহ আচ্ছা আচ্ছা তো দর্শক আমরা শুনতেছিলাম তান্ত্রিক কবিরাজ মঞ্জুরুল হাসান হুজুর যেভাবে বলছে সেভাবে আপনারা কাজগুলো করবেন